অরিজিনাল সুতি থ্রি পিস। আর ওড়নাটা তোমরা অসাধারণ কালেকশনগুলো কিন্তু একমাত্র পাবেন আমাদের কাছ থেকে। এগুলো একদম কারখানা হতে যদি নিতে চান একমাত্র তারাই জাস্ট সর্বপ্রথম নিয়ে আসছি। ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার আর অথবা মেসেজে নক দেন। মাশাআল্লাহ দেখেন, আসসালামু আলাইকুম।
কত চমৎকার।
চমৎকার ভাইরাল যে কাশ্মীরি জমজমগুলো সেগুলো কিন্তু পেয়ে যাবেন একমাত্র আমাদের কাছ থেকে। এগুলো হচ্ছে একদম অরিজিনালি সুতির যে থ্রি পিস সেগুলো হচ্ছে একদম কারখানা থেকে আমাদের প্রোডাক্টগুলো প্রস্তুত। প্রথমে আমি একটা কালার দেখাই দিই, এই কালারটা হচ্ছে জাস্ট অসাধারণ। আর এই ড্রেসগুলো কিন্তু একমাত্র আমাদের কাছে পাবেন হোলসেলে মাশাআল্লাহ। আর কাপড় কোয়ালিটি যদি দেখাই, দেখেন পিওর কটন কাপড়, রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর ওড়নাটা তো থাকছে একদম পাঁচ হাত পরিমাণ নামাজের ওড়না মাশাআল্লাহ। অসাধারণ কালেকশনগুলো কিন্তু একমাত্র পাবেন আমাদের কাছ থেকে। হোলসেলে যারা নেবেন তারা দামটা জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এবং প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ আজকে দেখাবো ভাইরাল ভাইরাল যে কালার সেগুলো। আর এই ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন জলপাইয়ের মধ্যে একটা, প্রথম যেটা দেখেছি সেটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালার মাশাআল্লাহ অসাধারণ। আর এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের মধ্যে। প্রতিটা কালারই আমাদের একদম স্টিল পিকচার আছে, আমাদের কাছ থেকে স্টিল পিকচার পেয়ে যাবেন। এরপরে দেখেন পরবর্তী যে ডিজাইনটা ইয়েলো কালারের মধ্যে মাশাআল্লাহ কাশ্মীরি জমজম। কাপড় কোয়ালিটি যদি আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন কত কত সফট, একদম পিওর অরিজিনাল সুতি থ্রি পিস। আর ওড়নাটা তো মাশাআল্লাহ বরাবরের মতো পেয়ে যাচ্ছেন পাঁচ হাত পরিমাণের মাশাআল্লাহ। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক চ্যানেলটি আপনি একটা লাইক দিয়ে রাখবেন, আর অবশ্যই লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আর এরকম ভাইরাল ডিজাইনগুলো একমাত্র আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে কালা কালার, এটা হচ্ছে রেড কালারের মধ্যে মাশাআল্লাহ, আর এটা হচ্ছে আপনার ব্লু কালার। প্রতিটা ডিজাইনে একদম রং কোষ তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছেই। আর প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারিতে পাবেন একমাত্র আমাদের কাছ থেকে। আর প্রতিটা ডিজাইন যদি দেখে একদম ভাইরাল যে ডিজাইনগুলো একদম কারখানা হতে যদি নিতে চান একমাত্র হবে মাশাআল্লাহ। তো এটার মধ্যে এই ডিজাইনটার মধ্যে চারটা কালার দেখেন, এটা হচ্ছে কালো কালার, মানে মাঝখানে যে ডিজাইনটা গলা এখানে হচ্ছে জাস্ট কম্বিনেশনটা, এটা হচ্ছে কালো কম্বিনেশন। আর এটা হচ্ছে আপনার হালকা ডার্ক খয়েরি কালার, আর এটা যেটা এটা হচ্ছে আপনার এই বিস্কিট কালারের মধ্যে মাশাআল্লাহ অসাধারণ। তো এগুলা কিন্তু স্টিল পিকচার আমাদের কাছে পেয়ে যাবেন, জাস্ট ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা মেসেজে আমাদেরকে নক দেন। দেখেন আরেকটা ডিজাইন মাশাআল্লাহ, দেখেন এই ডিজাইনটা হচ্ছে একদম আমাদের এখানে নতুন আসছে, নিউ একটা কালেকশন। এই ডিজাইনটা এখন পর্যন্ত মার্কেটে আসে নাই, আমরাই জাস্ট সর্বপ্রথম নিয়ে আসছি। দেখেন কত সুন্দর কালেকশন। এই কালেকশনগুলো পেতে হলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ প্লাস হচ্ছে আমাদের মেসেঞ্জারে নক দিয়ে পেয়ে যাবেন। দেখেন এটার মধ্যে হচ্ছে আপনার এই অরেঞ্জ কালার কম্বিনেশন, এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা হচ্ছে ব্লু কালার, আর এটা হচ্ছে আপনার বিস্কিট কালারটা, যেটা দেখাইছি এটা হচ্ছে আপনার রেড কালার। প্রতিটার মধ্যে হচ্ছে চারটা করে কালার, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা তো মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখেন। আর কাপড়ের কোয়ালিটি রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওনাটা হচ্ছে পাঁচ হাত পরিমাণের, আর ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আর জাস্ট আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আর অথবা মেসেজে নক দেন। মাশাআল্লাহ দেখেন এই কালেকশন, দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর হচ্ছে আপনার খয়েরি কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে খয়েরি কালার, আর এটা হচ্ছে অরেঞ্জ কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিই, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা বান্টি বাজারে আয়েশা সামার প্লাজাতেই আমাদের শপিং কমপ্লেক্স। আর পরবর্তীতে যেসব ডিজাইনগুলো আসবে এগুলো হচ্ছে দেখেন, এগুলো আছে মাশাআল্লাহ প্যাটেলের মধ্যে। আর আমাদের এখানে কিন্তু একদম ভরপুর কালেকশন পেয়ে যাবেন, বাটিক প্লাস হচ্ছে কাশ্মীরি কালামকারী জমজম। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।